বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ যোগে শব্দ গঠন, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে মুক্ত, ম হ্রস্বকার ক যুক্ত ত, মুক্ত। বক্তব্য, ব ক যুক্ত ত ব জফলা, বক্তব্য। ভক্ত, ভ ক যুক্ত ত, ভক্ত। বৃক্ষ, ব ঋকার কয় মূর্ধন্য ষয়ে, বৃক্ষ। লক্ষ্য, ল কয় মূর্ধন্য ষয়ে জফলা, লক্ষ্য। পরীক্ষা, প ব বিন্দু র দীর্ঘইকার কয় মূর্ধন্য ষয়ে আকার, পরীক্ষা। সক্ষম, দন্ত স কয় মূর্ধন্য ষয়ে ম, সক্ষম। কক্ষ, ক কয় মূর্ধন্য ষয়ে, কক্ষ। কষ্ট, ক মূর্ধন্য ষ যুক্ত ট, কষ্ট। ভাস্কর, ভ আকার দন্তস্ব যুক্ত ক ব বিন্দু র, ভাস্কর। স্কুল, দন্তস্ব যুক্ত ক হ্রস্বকার ল, স্কুল। তুচ্ছ, ত হ্রস্বকার চ যুক্ত ছ, তুচ্ছ। শুষ্ক, তালব্য স হ্রস্বকার মূর্ধন্য ষ যুক্ত ক, শুষ্ক। স্বচ্ছ, দন্তস্বয় বফলা চ যুক্ত ছ, স্বচ্ছ। ইচ্ছা, হ্রস্বই চ যুক্ত ছ আকার, ইচ্ছা।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্তবর্ণ যোগে বেশ কিছু শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।